স্থান নিশীতপুর গ্রাম, সময় সন্ধ্যা 7টা। আকাশ কালো করে বৃষ্টি নামছে। জীর্ণ জমিদার বাড়ির ফটকে অনির্বাণ এসে দাঁড়াল। অনির্বাণ ফোনে, হ্যাঁ প্রতিম, পৌঁছে গেছি। জায়গাটা যেমন বলেছিস তার চেয়েও বেশি নির্জন। নেটওয়ার্ক খুব দুর্বল, ফোনের চার্জও শেষ হয়ে আসছে। প্রতিম ওপার থেকে, সাবধানে থাকিস অনির্বাণ, গ্রামের লোকগুলো কিন্তু খুব একটা মিশুকে নয়, আর ওই বাড়িটার ইতিহাস খুব একটা সুবিধার নয়। বেশি রাত জাগিস না। অনির্বাণ হেসে, তুইও শুরু করলি। আমি ফটোগ্রাফার, ভূত শিকারী নই। চল, চার্জ শেষ, রাখছি। অনির্বাণ গেট ঠেলে ভেতরে ঢুকতেই ক্যাচ ক্যাচ শব্দে নিস্তব্ধতা ভাঙল। সামনেই হরিদা লণ্ঠন হাতে দাঁড়িয়ে।
শহর থেকে শেষমেশ এলেন তাহলে? চলুন, ভেতরে চলুন। এ সময় বাইরের বাতাসে বড় আষ্টে টান।
বাড়ির প্রশস্ত দালান। সময় রাত 8:30। অনির্বাণ তার ব্যাগ থেকে বাজারের কেনা বড় মাছটা বের করল। অনির্বাণ, হরিদা বাজার থেকে এই বড় রুইটা আনলাম। অনেকদিন পর টাটকা মাছের ঝোল খাব, রান্নার ব্যবস্থা করুন। হরিদা মাছটার দিকে অদ্ভুত নজরে তাকিয়ে, বাবু, এটা কি আপনার একার জন্য, নাকি আর কাউকে নিমন্ত্রণ করেছেন? অনির্বাণ অবাক হয়ে, মানে? আমি ছাড়া তো এখানে কেউ নেই, আপনিও খাবেন আমার সাথে। হরিদা, আমি আজ নিরামিষ খাই বাবু। আর এই মাছের রক্ত আজ রাতে অনেক পুরনো ঘুম ভাঙিয়ে দেবে। আমার কথা শুনুন, আজ ওটা রান্না করবেন না, নুন দিয়ে চাপা দিয়ে রাখুন।
শোবার ঘর। সময় রাত 10:30। চারিদিকে শুধু বৃষ্টির ঝমঝম শব্দ। অনির্বাণ ল্যাপটপে ছবি লোড করছে।
অনির্বাণ মনে মনে, হরিদা বড্ড বেশি আদিক্ষেতা করে, মাছের রক্তে নাকি প্রেত জাগবে, যত সব আজে বাজে গ্রাম্য সংস্কার। হঠাৎ ঘরের জানালার পাল্লাটা সজোরে আছড়ে এ পড়ল। অনির্বাণ জানলার কাছে যেতেই দেখল বাগানের আম গাছের নিচে এক ছায়া দাঁড়িয়ে আছে, লম্বা লিকলিকে শরীর, জানালার কাঁচে তখন কে যেন নখ দিয়ে নাম লিখছে, মাছো অনির্বাণ। আতঙ্কে পিছিয়ে এসে হরিদা, হরিদা, শুনছেন? কে বাইরে?
করিডোর। সময় রাত 11টা। অনির্বাণ বাইরে বেরোতেই দেখল হরিদা লণ্ঠন নিয়ে দৌড়ে আসছে।
হরিদা, বাবু, ঘরের বাইরে বেরোলেন কেন? জানালার খিল বন্ধ করেছেন? অনির্বাণ, হরিদা, কেউ একজন বাইরে দাঁড়িয়েছিল। আমার নাম ধরে ডাকছিল মনে হল। আর সেই গন্ধটা কি পাচ্ছেন? হরিদা নিচু স্বরে, হ্যাঁ বাবু, কাঁচা মাছের আষ্টে গন্ধ। ও এসেছে। ও মাছের গন্ধে পাগল হয়ে এ বাড়িতে ঢুকে পড়েছে। কোনো কথা বলবেন না, ও সাড়া চায়। আপনার গলা ইনতে পারলে কিন্তু রক্ষা নেই। স্থান রান্নাঘর। সময় রাত 11:30টার। চতলা থেকে থালা বাসন পড়ার প্রচণ্ড শব্দ ভেসে আসছে। অনির্বাণ, ওটা কিসের শব্দ? আমার মনে হচ্ছে কেউ রান্নাঘরে ঢুকেছে। চোর হতে পারে। হরিদা, না বাবু, চোর নয়। চোর হলে লোহা দিয়ে মাছের ঝুড়ি খোলে না, ওটা অন্য কিছু। আপনি এখানে থাকুন, আমি দেখছি। অনির্বাণ, জেদ করে না, আমিও আসছি। আমার ক্যামেরাটা নিয়ে যাই, যদি কিছু দেখতে পাই। দুজন মিলে নিচে নামল। রান্নাঘরের মেঝেতে এক বীভৎস দৃশ্য। বড় মাছটার শুধু কঙ্কালটা পড়ে আছে। রক্ত দিয়ে দেওয়ালে হিজিবিজি কিছু লেখা।
অনির্বাণ, এ কি? এক মিনিটেই পুরো মাছটা খেয়ে নিল।
হরিদা, এটা কোনো পশুর কাজ নয়। পশুরা কামড়ে খায়, কিন্তু এটা তো মনে হচ্ছে কেউ নখ দিয়ে ছিঁড়ে খেয়েছে। হরিদা ভয়ে বিড়বিড় করে, ও এখন আপনার দিকে তাকাচ্ছে বাবু। ভেন্টিলেটরের ওই কালো গর্তটার দিকে তাকান। কণ্ঠস্বর ওপর থেকে, মাছ কম ছিল, আরো আরো চাই। তোর কলিজাটা তো বড় মাছের মতো দেখতে।
স্থান দোতলার সিঁড়ি। সময় রাত 1টা। অনির্বাণ ও হরিদা ওপরে পালানোর চেষ্টা করছে। মূর্তিটি সিঁড়ির রেলিং বেয়ে দ্রুত নেমে আসছে। পালাচ্ছিস কোথায়? তোকে দেখেই তো পুকুর থেকে উঠে এলাম। তোর শরীর থেকে ফ্রেশ ইলিশের গন্ধ আসছে। অনির্বাণ চিৎকার করে হরিদা, দরজা বন্ধ করুন। এটা কি জিনিস? এর পা তো পেছনের দিকে ঘোরানো। হরিদা, ওটাই মেছো ভূতবাবু। ওর জিভটা দেখুন কেমন লকলক করছে। ও মানুষকে মাছের মতো জ্যান্ত গিলে ফেলে। স্থান অনির্বাণের শোবার ঘর। সময় রাত 2টো। দরজা ভেঙে ফেলার উপক্রম করছে বাইরের সেই সত্তা, ওই মূর্তিটি। বাবু, দরজাটা খোল। তোর গালগুলো কি সুন্দর লাল, মাছের পেটির মতো নরম। আমাকে একটু খেতে দিবি না? অনির্বাণ পাগলের মতো, হরিদা, কিছু একটা করুন। আপনার কাছে কোনো মন্ত্র নেই, কোনো কবচ নেই? হরিদা, মন্ত্র দিয়ে ওকে থামানো যাবে না বাবু। ও মানুষের লোভ দিয়ে তৈরি। আপনি কেন অত বড় মাছটা কিনে আনলেন? কেন ওর ক্ষুধা জাগিয়ে তুললেন? অনির্বাণ তার ভারী ক্যামেরাটা হাতে নিল। আমি এর শেষ দেখে ছাড়ব। সে জানলার পাল্লা খুলে ফ্ল্যাশগানের আলোটা সরাসরি সেই মূর্তির মুখে মারল। তীব্র আলোয় ভূতটা বিকট শব্দে আর্তনাদ করে উঠল। তার গা থেকে পোড়া মাছের গন্ধ বেরোতে থাকল। মূর্তিটি আগুন আলো আমার চোখ উড়ে গেল, কিন্তু তুই বাঁচবি না, তোকে পুকুরে নিয়ে গিয়ে খাব। অনির্বাণ এক ধাক্কায় মূর্তিটিকে নিচে ফেলে দিল, কিন্তু সেটি শূন্য মিলিয়ে গেল। স্থান পুকুর পাড়। সময় ভোর 5:30। আকাশ পরিষ্কার। হরিদা একলা দাঁড়িয়ে আছে। হরিদা বাবু, অনির্বাণ বাবু, কোনো উত্তর নেই। পুকুর পাড়ে শুধু অনির্বাণের ট্রাইবটা পড়ে আছে।
জলের ওপর ভাসছে এক জোড়া চশমা আর কিছু রক্ত মাখা আঁশ। হরিদা আকাশের দিকে তাকিয়ে, আজ রাতেও মেঘ করবে। নিশীতপুরের পুকুর থেকে আবার ডাক আসবে। মানুষ মরে ভূত হয়, আর ভূতগুলো মানুষের মাংসের লোভে জ্যান্ত হয়ে ওঠে। হঠাৎ পুকুরের মাঝখানে এক বড় মাছ লাফিয়ে উঠল। তার মুখটা অনেকটা মানুষের মতো দেখতে। হরিদা দ্রুত সেখান থেকে পালিয়ে গেল।